সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram, haram শরীফ দেখেন এখন মাগরিব নামাজ শেষ হয়ে গেল, এশার নামাজের ওয়াক্ত। এশার নামাজের জন্য দেখেন কত হাজি makkah কোনায় কোনায় পরিপূর্ণ হয়েছে। দেখেন আপনারা, এত ভিড়, এত লোক উমরা হজ করার জন্য এসেছে। দেখেন আপনি ঘড়ির ক্লক টাওয়ার এরই নিচেই দেখেন সামনে কত ভিড়, কত হাজি, অনেক হাজি। দেখেন আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। এখন মক্কা শরীফে অনেক ভিড় ও একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই জন্য অনেক হাজিরা উমরা হজ করার জন্য আসছে, অনেক লোক আসতেছে উমরা হজ করার জন্য। দেখেন আপনারা এরই ভেতরে একটা গ্রুপ উমরা হজ করার জন্য দেখেন কাবা শরীফের দিকে যাইতেছে, ইনি কাবা শরীফ মসজিদের দিকে যাইতেছে। দেখেন কত বড় একটা গ্রুপ, প্রায় 1100 লোক হবে। দেখেন অনেক বড় একটা গ্রুপ, তারা এখন হজ করার জন্য কাবা।